আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম তোমাদের সামনে Technique Publication এবং টেকনিক ইজি এডুকেশন এর সমন্বয়ে রচিত ইজি কেমিস্ট্রি বইয়ের সিকিউ সমাধানের আরও একটি বিশেষ পর্ব নিয়ে। আমি আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা এই পর্বে একটা সিকিউ প্রশ্ন সমাধান করব। আমরা কিন্তু তোমাদেরকে বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসা রসায়ন বিষয়ের বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসা যে সিকিউগুলো রয়েছে সেই সমস্ত সিকিউগুলোর প্রশ্নই কিন্তু আমরা ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। এবং এই বইটি এমনই একটি বই, ইজি কেমিস্ট্রি বইটি এমনই একটি বই যেখানে তুমি প্রত্যেকটা অংশের সাথেই কিন্তু একটা কিউআর কোড পাচ্ছ, যেখানে তুমি একজন শিক্ষককে পেয়ে যাচ্ছ ফ্রি হিসেবে, যে শিক্ষক এসে তোমাদেরকে ওই অংশের সামারাইজ, ওই অংশের যতটুকু ব্যাখ্যা বা যা কিছু আছে সেইগুলো সম্পর্কে প্রপার তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছে বা ব্যাখ্যা দিয়ে দিচ্ছে। আচ্ছা, তো রসায়নে যারা ভালো করতে চাও, একশোতে একশো পেতে চাও, তাদের জন্য কিন্তু আসলে আমাদের এই বইটি একটা সহায়ক বই হিসেবে কাজ করবে, ভালো একটা বই হিসেবে কাজ করবে। কেননা আমাদের এই বইয়ের মধ্যে সিকিউ রয়েছে, এমসিকিউ রয়েছে, ক খ সাজেশন রয়েছে, road to mission hundred, cyclone সহ যাবতীয় যা কিছু দরকার একটা বিষয় ভালো করার জন্য সব কিছুই আমরা ইন ডিটেলস তোমাদেরকে দিচ্ছি। এবং এর পাশাপাশি তোমাদেরকে আমরা প্রত্যেকটা পার্টের সাথে কিউআর কোড দিয়ে দিচ্ছি, যাতে করে যদি তোমরা কোনো পার্ট বাসায় বসে বুঝতে অসুবিধা হয় তাহলে যেন সেই পার্টটা ভিডিও দেখার মাধ্যমে যেন নিজে নিজেই বাসায় বসে যেন ক্লিয়ার হয়ে যেতে পারো। তো আমি আশা করব তোমরা আমাদের এই বইটি সংগ্রহ করবে, নিজেদের কাছে রাখবে এবং কেমিস্ট্রিতে তোমার মার্কস উঠবে কত তাহলে একশোতে একশো। তো চলো এবারে আমরা কি সমাধান করব, এই পর্বে আমাদের কাজটা কি? এই পর্বে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের একটা প্রশ্ন আমরা সমাধান করব, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ। সো আমাদের টপিক ক্লিয়ার, আমাদের ফোকাস ক্লিয়ার, আমরা ফোকাস দিচ্ছি কোথায়? দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে। আচ্ছা, তো দেখো উদ্দীপকটা দেখে ফেলো। উদ্দীপকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে এ এবং বি নামক দুইটি মডেল এখানে দেখা যাচ্ছে, পরমাণু মডেল বা অ্যাটমিক মডেল। এ হচ্ছে আমাদের রাদারফোর্ডের মডেল আর বি হচ্ছে আমাদের বোরের মডেল, ঠিক আছে? সো আমরা চিত্র দেখে এইটুকু অংশ ক্লিয়ার যে এ হচ্ছে রাদারফোর্ডের মডেল এবং বি হচ্ছে আমাদের বোরের মডেল। এবারে আসো এটার সাথে যে প্রশ্নগুলো আছে, ক নাম্বার প্রশ্ন, ওয়াশিং সোডা কাকে বলে? ওকে ফাইন, সো আমরা এখন ক খ গ ঘ তে যাব। তাহলে ক কাকে বলে, ওয়াশিং সোডা কাকে বলে? তো অ্যান্সারটা হচ্ছে সোডিয়াম কার্বনেট এর এক অণুর সাথে যদি আমরা দশ অণু পানিকে যুক্ত করতে পারি তাহলে যে সংকেতটা তৈরি হয় সেই সংকেতটা কিসের সংকেত? ওয়াশিং সোডার সংকেত। কিসের সংকেত? ওয়াশিং সোডার সংকেত। আচ্ছা, সো এটাকে অনেক সময় বলে সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট, দশ অণু পানি, তার মানে এটাকে বলা হয় কি সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট, রাসায়নিক নাম, আর বাণিজ্যিক নাম হচ্ছে ওয়াশিং সোডা বা কাপড় কাচা সোডা। সো এটা সংক্ষেপে খুব সহজ একটা অ্যান্সার যে সোডিয়াম কার্বনেটের এক অণু পানির সাথে দশ অণু পানি যুক্ত হলে যেই সংকেত বা যেই রাসায়নিক ফর্মুলাটি তৈরি হয় সেই ফর্মুলাটিকে কি বলা হয়? ওয়াশিং সোডা বলা হয়। শেষ কাহিনী। দুই নাম্বার প্রশ্ন দেখো কি বলেছে যে রুবিডিয়ামকে, আরবি মানে কি রুবিডিয়াম, তাই না? রুবিডিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন? একটা প্রশ্ন, রুবিডিয়ামকে কেন আমরা ক্ষার ধাতু বলি? সো এটারও খুব সহজ একটা অ্যান্সার আছে। ফার্স্ট অফ অল রুবিডিয়ামের সাথে আমরা একটু পানির বিক্রিয়া করে দেখি যে রুবিডিয়াম পানির সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করতে পারে। ফাইন, সো পানিকে দুই ভাগে ভাগ করলে কি হয়? এইচ আর ও এইচ, তাই না? তাহলে রুবিডিয়াম যেহেতু ধাতু তাহলে সে যাবে মাইনাসের কাছে, তাহলে কি হচ্ছে আর বি ও এইচ, ঠিক আছে, R B O H plus hydrogen, R B O H plus hydrogen, অর্থাৎ rubidium hydroxide, rubidium hydroxide plus hydrogen gas. তাহলে এই যে রুবিডিয়াম হাইড্রোক্সাইড, এটি কি বলতো? একটা তীব্র ক্ষার, শক্তিশালী ক্ষার, তাই না? এখন বিক্রিয়াটা যদি একটু ব্যালেন্স করতে চাই, যেহেতু হাইড্রোজেন আট পিস হয়ে যাচ্ছে, তাহলে এখানে একটা টু দাও, এখানে একটা টু দাও, এখানে একটা টু দাও, তাহলে আমাদের সবকিছু ব্যালেন্স হয়ে যায়। চারটা এইচ, চারটা ওএইচ, চারটা এইচ আর হচ্ছে গিয়ে যে দুইটা অক্সিজেন, আর বাকি বিক্রিয়া করে রুবিডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে প্রশ্নের অ্যান্সার কি রুবিডিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন? অ্যান্সারটা ফার্স্টে আমরা এই বিক্রিয়াটা দেখাবো এবং বলবো যে রুবিডিয়াম গ্রুপ ওয়ানের মৌল, সে পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার রুবিডিয়াম হাইড্রোক্সাইড, তীব্র ক্ষার রুবিডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করতে পারে, তীব্র ক্ষার রুবিডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করতে পারে। তাই আমরা রুবিডিয়ামকে ক্ষার ধাতু বলতে পারি। যেহেতু রুবিডিয়ামের দ্বারাই ক্ষার উৎপন্ন হচ্ছে, তাহলে আমরা রুবিডিয়ামকে কি বলতে পারবো? ক্ষার ধাতু বলতে পারবো। রুবিডিয়ামকে আমরা ক্ষার ধাতু বলতে পারবো। ওকে ফাইন, সো আমি আশা করছি তোমরা এইটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। আচ্ছা, যাচ্ছি আমরা এর পরবর্তী অংশে। দেখো পরবর্তী প্রশ্নে গ নাম্বার প্রশ্নে কি বলেছে, বি মডেলের, বি মডেল মানে কি বোরের মডেলের সর্বশেষ শক্তি স্তরের, বলতো এখানে শক্তি স্তর আছেই দুইটা, একটা হচ্ছে এন ওয়ান আর একটা হচ্ছে এন টু। তাহলে সর্বশেষ শক্তি স্তর বলতে কাকে বোঝানো হচ্ছে? এন টু কে বোঝানো হচ্ছে। সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করে, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রনের আমরা কৌণিক ভরবেগ নির্ণয় করব, কৌণিক ভরবেগ নির্ণয় করব। ওকে, তো দেখো এটার অ্যান্সার কি হচ্ছে। তাহলে গ নাম্বার সর্বশেষ কক্ষপথ বলতে হচ্ছে এন টু। তাহলে কৌণিক ভরবেগের সূত্র কি? M V R is equals to N H by two pi, যেখানে এইচ বলতে বোঝানো হচ্ছে প্লাঙ্ক ধ্রুবক, আর এন বলতে তো অলরেডি আমরা চিত্র থেকে এন এর মান বের করেই ফেললাম, এই যে এন এর মান হচ্ছে টু, এখান থেকে আমরা নিয়ে নিয়েছি, আর টু পাই হচ্ছে ফিক্সড ভ্যালু। তাহলে এখানে আমার তিনটাই হচ্ছে ফিক্সড ভ্যালু, প্লাঙ্ক ধ্রুবকের মান ফিক্সড আর টু পাই এর মানও ফিক্সড। তাহলে আমাদের কৌণিক ভরবেগ বের করতে হলে শুধুমাত্র এন এর মানটা দরকার, যেটা কিনা আমরা চিত্র থেকে দেখে নিচ্ছি যে এন এর মান কত হচ্ছে, এখানে এন এর মান পাচ্ছি আমরা টু। তাহলে এখান থেকে জাস্ট মান বসাও, অ্যান্সারটা বের করো, two point one zero nine one into ten to the power minus thirty four metre square KG per second. তাহলে আমাদের চিত্র দুই, চিত্র দুই এর যে সরি চিত্র বি, দুই না, চিত্র বি এর যে সর্বশেষ কক্ষপথ, সেই কক্ষপথে একটা ইলেকট্রনের কৌণিক ভরবেগের মান কত আসলো? Two point one zero nine one into ten to the power minus thirty four metre square KG per second, metre square KG per.
সেকেন্ড, গ নাম্বারটা যাচ্ছি। ঘ নাম্বার প্রশ্ন দেখো। আচ্ছা, আমরা আগে প্রশ্নটা দেখে নেই। প্রশ্নটা কি বলছে যে, আচ্ছা বলতেছে যে এ ও বি মডেলটির কোনটি অধিক উপযোগী বিশ্লেষণ করো। মানে এই যে দুইটা মডেল, এই দুইটা মডেলের মধ্যে আমরা কাকে বেশি গ্রহণযোগ্যতা দিব, কাকে আমরা গ্রহণ করব। আচ্ছা, অধিক উপযোগী প্রশ্নটা ছিল কিন্তু অধিক উপযোগী হতে পারে কে। সো এইটাই হচ্ছে আমাদের মূল ফোকাস। আচ্ছা, সো কে আসলে অধিক উপযোগী হবে, এ আর বি এর মধ্যে কে বেশি অধিক উপযোগী হবে? ফাইন। সো দেখো, তাহলে আমরা বলতে পারি যে আমাদের রাদারফোর্ডের মডেল ছিল কি চিত্র এ, এ হচ্ছে আমাদের রাদারফোর্ডের মডেল, আর চিত্র বি হচ্ছে আমাদের বোরের মডেল। এবারে দেখো রাদারফোর্ডের মডেলে কোন কোন কথা বলা হয়েছে এবং বোরের মডেলে কি কি বলা হয়েছে। সো রাদারফোর্ডের মডেল কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে কোনো সুস্পষ্ট ধারণা সে দিতে পারে নাই, ঠিক আছে, বলে নাই, সে বলছে কতগুলা নিয়মিত কক্ষপথে ঘুরবে। আচ্ছা, আর বিজ্ঞানী বোরের মডেলে কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে ধারণা দিয়েছেন, যেখানে এম ভি আর, আর বলতে বোঝানো হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ, আর বলতে বোঝানো হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ। সো ব্যাসার্ধ কার হয়? যেই বস্তুটা গোল থাকে, গোলাকার কোনো বস্তুরই তো ব্যাসার্ধ বা ব্যাস হয়, তাই না? তাহলে বিজ্ঞানী বোর কিন্তু আমাদেরকে ধারণা বল, মানে বিজ্ঞানী বোরের মডেল থেকে আমরা এটা বুঝতেই পারতেছি যে হ্যাঁ, নিউক্লিয়াসের বাইরে যে কক্ষপথগুলো হবে সেই কক্ষপথগুলো হবে গোলাকার বা বৃত্তাকার। কারণ এখানে আর বলতে সূত্রের মধ্যে যে আর, এই আর বলতে কি বোঝানো হচ্ছে? কক্ষপথের ব্যাসার্ধকে বোঝানো হচ্ছে। দুই নাম্বার দেখো, বিজ্ঞানী রাদারফোর্ড শক্তির শোষণ এবং শক্তির বিকিরণ এই সম্পর্কে কোনো সুস্পষ্ট ধারণা সে দেয় নাই, বাট বিজ্ঞানী বোর কিন্তু শক্তির শোষণ এবং শক্তির বিকিরণ এই সম্পর্কে ধারণা দিয়েছেন এবং বলেছেন যে উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যায় তখন শক্তির বিকিরণ করে, আর নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন সে শক্তির শোষণ করে। শোষণ করলে নিচের থেকে উপরে যাবে আর বিকিরণ করলে উপর থেকে নিচে আসবে। এখানে আর একটা ওয়ার্ড বলে দেই, শোষণ মানে শক্তি গ্রহণ করা আর বিকিরণ মানে শক্তি ছেড়ে দেওয়া। তাহলে সে কিন্তু বিজ্ঞানী বোর কিন্তু শক্তির শোষণ বা শক্তির বিকিরণ সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা আমাদেরকে দিয়েছেন, যেটা কিনা বিজ্ঞানী রাদারফোর্ডের মডেল থেকে পাওয়া যাচ্ছে না। তিন নাম্বার দেখো, পারমাণবিক বর্ণালী সম্পর্কে কোনো ধারণা দেয়নি। কে দেয়নি? বিজ্ঞানী রাদারফোর্ড। বাট বিজ্ঞানী বোর কিন্তু পারমাণবিক বর্ণালী সম্পর্কে ধারণা দিয়েছেন এবং সে বলেছেন যে হ্যাঁ, হাইড্রোজেন পরমাণু বা এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু যারা আছে এদের পক্ষে পারমাণবিক বর্ণালী তৈরি করা সম্ভব বা পারমাণবিক বর্ণালী শনাক্ত করা সম্ভব। সো এখানে কিন্তু সে আমাকে একটা প্রপারলি কনসেপ্ট দিচ্ছে হাইড্রোজেন সম্পর্কে, যে তুমি চাইলে হাইড্রোজেনের বর্ণালী তৈরি করতে পারবা, কিন্তু বিজ্ঞানী রাদারফোর্ড সেরকম কোনো কনসেপ্ট আমাদেরকে দেয়নি। আচ্ছা, চার নাম্বার, ইলেকট্রনের কৌণিক ভরবেগ সম্পর্কে সে কোনো সুস্পষ্ট ধারণা দেয়নি বিজ্ঞানী রাদারফোর্ড, বাট বিজ্ঞানী বোর ধারণা দিয়েছেন এবং বলেছেন যে হ্যাঁ, আমরা M V R is equals to N H by two pi এই সূত্র দিয়ে আমরা কোনো একটা ইলেকট্রনের যে কক্ষপথে ঘূর্ণায়মান সেই কক্ষপথের চাইলে আমরা কৌণিক ভরবেগ এখানে বের করতে পারবো। তো ওভারঅল ওভারঅল এই চারটা পয়েন্ট থেকে আমরা এতটুকু ক্লিয়ার যে বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেলের অনেক সাফল্য থাকলেও বোরের সাথে কম্পেয়ার করলে তার ম্যাক্সিমাম জিনিসগুলো ছিল অস্পষ্ট। সে কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে সুস্পষ্ট কিছু বলে নাই, শক্তি শোষণ বিকিরণ সম্পর্কে কিছু বলে নাই, পারমাণবিক বর্ণালী সম্পর্কে কিছু বলে নাই, ইলেকট্রনের কৌণিক ভরবেগ সম্পর্কে কিছু বলে নাই। But on the other hand বিজ্ঞানী বোরের কথা যদি আমরা চিন্তা করি, তার সকল কিছুই ছিল তথ্যভিত্তিক, যুক্তিভিত্তিক, সূত্রভিত্তিক, মানে সে মন গড়া কোনো কথা সে বলে নাই, সে সকল কিছুই দেখো টু the পয়েন্টে এখানে কি করছে আলোচনা করে দিছে আর কি, সবকিছু আমাদেরকে প্রপারলি ধারণা দিয়েছেন। তো তাহলে আমরা এখান থেকে এইটুকুই বলতে পারি যে দেখো প্রশ্নটা কি ছিল, যে কোনটি অধিক উপযোগী বলতো, তাহলে কে বেশি উপযোগী হবে বিজ্ঞানী বোর এবং রাদারফোর্ডের মধ্যে কে বেশি উপযোগী হবে? বিজ্ঞানী বোর, কেননা তার সকল কিছুই ছিল তথ্য, যুক্তি এবং সূত্র এদের সমন্বয়। তো আমরা এই চারটা পয়েন্ট আলোচনা করে দিব এবং বলবো যে হ্যাঁ, উপরোক্ত আলোচনা থেকে এইটুকুই বলা যায় যে বিজ্ঞানী রাদারফোর্ডের মডেলের থেকে বিজ্ঞানী বোরের মডেলটি বেশি উপযোগী, অথবা চিত্র এক থেকে চিত্র এ থেকে চিত্র বি কি বেশি উপযোগী, এটা আমরা এখান থেকে কি করতে পারবো, বলে দিতে পারবো। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দেই, আমি কিন্তু এখানে অনেকগুলো পয়েন্টে সংক্ষেপে লিখেছি, ধারণা দিয়েছেন, তোমরা এক্সাম এটাকে ফুলফিল ভাবে লিখবা যে বিজ্ঞানী বোর কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে ধারণা দিয়েছেন, শক্তি শোষণ এবং শক্তির বিকিরণ সম্পর্কে ধারণা দিয়েছেন, আচ্ছা পারমাণবিক বর্ণালী সম্পর্কে ধারণা দিয়েছেন, আর ইলেকট্রনের কৌণিক ভরবেগ সম্পর্কে ধারণা দিয়েছেন। তো তোমরা এইটুকু লাইন ফুলফিল আকারে লিখবা। আমার যেহেতু বোর্ডে জায়গা কম, স্পেস কম, বিধায় আমি পুরা লাইনটুকু লিখলাম না, বাট আশা করি তোমরা এই অংশটুকু প্রপারলি বুঝতে পেরেছো। ওকে ফাইন, সো আমাদের এই সৃজনশীল পর্বটি শেষ। তবে আমি যাওয়ার আগে তোমাদেরকে এইটুকুই বলবো যে আসলে আমরা তোমাদেরকে জাস্ট এই সৃজনশীলটা যেরকমভাবে প্রত্যেকটা পার্ট টু the point ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আমরা আমাদের এই এসএসসি ছাব্বিশের যতগুলো অংশ বা যতগুলো অধ্যায় রয়েছে সকল অধ্যায়েরই কিন্তু আমরা এরকমভাবে তোমাদেরকে সিকিউগুলো ধারাবাহিকভাবে বোঝানোর চেষ্টা করেছি বা চেষ্টা করতেছি। তো আমি তোমাদেরকে বলবো যে যারা যারা কেমিস্ট্রিতে খুব ভালো করতে চাও, আমাদের এই বইটি তোমাদের সংগ্রহে রাখো, আশা করছি বইটি তোমাদেরকে হতাশ করবে না। তো আজকের পর্বটি এখানে শেষ করেছি, নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।